সবাই কেমন আছেন? ছবি দিয়ে ভিডিও বানানো, ছবি দিয়ে ভিডিও বানানো এবং ভিডিওতে ট্যাক্স যুক্ত করা কিভাবে করবেন। তো আমি এখন একটা শর্ট ভিডিও এডিট করব সোশ্যাল মিডিয়ার জন্য, সেটাও আপনাদেরকে করে দেখাই। এজন্য আমি capcut যাব না, ক্যাপকাটে যেহেতু বাংলা টাইপ করতে সমস্যা হয়, ফেটে যায় বা কপি করে নিয়ে গেলে সেগুলো টিকে না, সেজন্য আমি ফিল্মোরাতে যাব, ফিল্মোরা দিয়ে এডিট করবো এটা। তো ফিল্মোরাতে যাওয়ার পর আমি ফ্লোটা স্কিপ করে নিতেছি। এরপর আমরা ফজেটে যাব। ফজেটে যাওয়ার পর আমি ফটোতে যাব, আমি ফটো নিয়ে আসবো যেই ইমেজগুলো দিয়ে আমি এডিটিং করব। তার জন্য আমি আমার ইমেজগুলো সিলেক্ট করব, দুইটা, তিনটা, চারটা। তো আমি চারটা ছবি নিলাম, চারটা ছবি। যেহেতু ভিডিওটা আমি শর্ট ভিডিও বানাবো, ছোটোখাটো করে বানাইতেছি। তো এখানে আসার পর আপনারা সাইজটা সিলেক্ট করে নেবেন, সোশ্যাল মিডিয়া, কোন সোশ্যাল মিডিয়ার জন্য কোন সাইজের ভিডিও। আমি যেহেতু শর্ট ভিডিও বানাবো সেজন্য আমি এটা মোবাইল সাইজ এটাকে বলে, এখানে টিকটকের লোগো দেওয়া আছে, সেটা দিয়ে এখানে ওকে করে দিলাম। তারপরে ইমেজগুলো তিন সেকেন্ড করে তারা দিছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমিও চাইতেছি মোটামুটি দশ বারো সেকেন্ডের ভিতরে ভিডিওটা কমপ্লিট করার জন্য, বারো সেকেন্ড হবে এটা। এগুলো চাইলে আপনি টেনে বড় ছোটো করতে পারবেন এভাবে, সাত সেকেন্ড, পাঁচ সেকেন্ড, যেটা যতটুকু আপনার প্রয়োজন। তো এটা আমি তিন সেকেন্ডই রাখবো, সাত সেকেন্ড আমি পনেরো সেকেন্ডে করে দিই, এটাকে পনেরো সেকেন্ড করে দেবো। তিন দশমিক সাত সেকেন্ড আছে এবার এসে, তিন দশমিক সাত সেকেন্ড হলে পনেরো সেকেন্ডের মতো হয়ে যাবে। এখন সাড়ে চোদ্দো, পনেরো সেকেন্ডের মতো হয়ে গেছে। এই যে আরেকটা আমি আরেক মিলি সেকেন্ড বাড়াই দিই, এখন বরাবর পনেরো সেকেন্ড, এখানে এসে পনেরো সেকেন্ড হবে। এরপরে আপনি এখন এটাতে ট্যাগ যুক্ত করতে পারবেন, কিংবা এগুলাকে আপনি অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন, এভাবে অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন, এভাবে এভাবে অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন, বা এটাকে বড় টাইমটাকে লং করতে পারবেন, স্লোভাবে করতে পারবেন। তো এখানে অনেকভাবেই আছে। আমি এর পরেরটাকে আরেকভাবে করে দিলাম, এটাকে এভাবে করে দিলাম, এভাবে এটাকে এটাকে আমি এভাবে করে দিই, কোনার থেকে কর্নার থেকে উপরের দিকে। তো এটাকে এগুলো আপনারা দেখে ব্যবহার করবেন। আরও আছে এখানে বিভিন্ন অ্যাঙ্গেলের আছে এগুলো। তো করার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যানিমেশনগুলো দেখে নেবেন। ঠিক আছে, যেহেতু আমি এখানে ট্যাক্স লিখবো, এটা একটা হিস্টোরি নিয়ে বানানোর ভিডিও। তো আমার এটা হয়ে গেছে, আমি ইমেজ শেষ। এখন আমি ট্যাক্স যুক্ত করব। ট্যাক্স যুক্ত করার জন্য আমি ট্যাক্সে আসবো, এখানে ট্যাক্স আছে। তো ট্যাক্সগুলো যেহেতু হিস্টোরি ভিডিও, আমি এগুলো আগে থেকে রেডি করে রেখেছি, আমি সেগুলো নিয়ে আসতেছি। আমি ট্যাক্সগুলো কপি করে নিয়ে আসতাম। কপি করে নিয়ে আসার পর আমি আবার ফর্মুলাতে যাব। এখানে আসার পরে আমি ট্যাক্স যুক্ত করব। ট্যাক্সগুলো এখানে আমি পেস্ট করব। তো এটা অনেক বাইরে চলে যেতেছে, আমি এটাকে ছোটো করে দিতে হবে। এটা হলো এরকম যে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নারীকে পুরুষ হত্যা করা যার নেশা ছিল। তো এটা খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার, মানুষ এই ধরনের জিনিস দেখে। ওকে, তো লেখাগুলো একটু দূরে হয়ে গেছে, সেজন্য আমাকে এটা ফ্রন্টটা আলাদাভাবে ব্যবহার করতে হবে। ফ্রন্ট সরি ফ্রন্টটা একটু আলাদা ব্যবহার করতে হবে, এগুলো একটু দূরে দূরে হয়ে গেছিলো, এখন কাছাকাছি আসছে। তো এটাকে আমি কালার করে দেব, কালার চেঞ্জ কালারটা চেঞ্জ করে দেবো, ইয়েলো কালার দেবো। ইয়েলো কালার মানুষ বেশি দেখে, ইয়েলো ব্ল্যাক। এখানে আমি আরেকটা জিনিস করতে পারি, সেখানে ট্যাক্সগুলোকে আমি দুই ভাগ দিতে পারি, উপরে এবং নিচে। আমি এটাকে কপি করে নিই, নেওয়ার পরে আমি এটা কেটে দিই, একটু বড় করে দেওয়া যায়, চাইলে বড় করে দেওয়া যাবে। ওকে, আর একটু বড় করে দেওয়া যাবে, এতটুকু হলে চলবে, এতটুকু হলে চলবে। এখানে আমি ওকে দিয়ে দিলাম। এটা আমি টেনে এখন শুরুর থেকে দেবো এটাকে। এরপর আমি নিচে দেবো একটা ট্যাক্স, আরেকটা ট্যাক্স নেব, যেটা আমি কপি করেছিলাম সেটা নিচে দেব। ওকে, এটা এখানে দিই, এটা বেশি নিচে হলে আবার শর্ট ভিডিও তো এখানে দেখা যাবে না। তো এটা আমি এডিট করবো এখন। এটার কালারটা আমার এই কালার দেবো না, আমি ইয়েলো কালার দেবো, ইয়েলো কালার। এটার একটু ইয়ে কমাই দিই, ব্ল্যাকনেস থাকে। তো এটা আমার এখন এতটুকু পর্যন্ত এটা হয়ে গেছে। তারপরে এই লেখাটা আমি কতটুকু পর্যন্ত রাখতে চাই, এটাকে আমি সাত সেকেন্ড পর্যন্ত রাখবো, ছয় সেকেন্ড পর্যন্ত রাখবো। এরপরে ছয় সেকেন্ড আমি অন্য ট্যাক্স যুক্ত করব। আর প্রথম যেটা সেটাকে আমি পুরো ভিডিওতে রেখে দেব। প্রথম যেটা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নারীকে, এটা এটা আমি পুরো ভিডিওতে রেখে দেব। আর শেষের অংশে আমি এখানে একটা উত্তর রেখে দেব, যেটা উত্তর ছিল সেটা। তো এখানে কালারটাও একটু সমস্যা মনে হতেছে, যেহেতু ইমেজগুলো কিছুটা ইয়েলো টাইপের। আমি ট্যাক্সগুলো একটু এডিট করে নিতে হলে এখানে অন্য কি কালার ভালো দেখায় না, ব্ল্যাক ভালো দেখাবে না, পিঙ্ক, আকাশি কালার, ইয়েলোই ঠিক আছে মধ্যে, ওকে ইয়েলোই ঠিক আছে। এরপরেরটা হবে এখানে আমি উত্তরটা দিয়ে দেব। তো ওই জন্য আমি এটাকে আবারও কপি করে নিয়ে আসবো। আমি এটা আগে যেহেতু এগুলো হিস্টোরি এগুলো লেখা থাকে, আমি এগুলো কপি করে নিলাম। নেওয়ার পরে আমি আবার ফর্মুলাতে চলে যাচ্ছি। ফর্মুলাতে তো এটাকে আসলে আমি ছোটোই রাখতে রাখতে হবে, নাহলে ভিডিওটা সুন্দর হবে না। ভিডিওটা সুন্দর করতে হলে এটাকে আর একটু ছোটো করে দিতে হবে। যেহেতু এটা এটাকে আমি থাম্বনেইলে রাখবো। এগুলো আপনারা ইফেক্টে দিতে পারবেন, অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন টাইপের ভিতরে। শর্ট ভিডিওতে এমনি দেওয়াই ভালো। এখানে আমি এখন উত্তরটা দিয়ে দিব। উত্তরটা একটু বড় হয়ে যাবে, সেজন্য আমি এটাকে আগে দেখি কীভাবে দেওয়া যায়। তিনি ছিলেন সতেরো শতকে ইতালি বসবাসকারী মহিলা। আচ্ছা, এটা আমি প্রথম উপরে দিয়ে দিই, এরপরটা আমি নিচে দিয়ে দেবো। ওটা আমি কেটে দিতেছি কপি করে। এটা আমি কপি করে কপি করে এটাকে কেটে দিতেছি, কারণ আমি এটাকে দুই ভাগে দেবো, নিচে এবং উপরে। তো এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, যাই হোক আর একটু এটা দুই ভাগ করে দিতে হবে। ওকে, এবং এটাকে আপনি সাইজ মতো বসাইতে হবে, ছোট করে নিতে হবে।
ছোট করে নিতে হবে। তো এখন এটাকে আমি কালারটা কালারটা দেখি কোন কালারটা ভালো লাগে এখানে। ইয়েলোই ঠিক আছে, ইয়েলোই ঠিক আছে। এখানে আমি ওকে দিয়ে দিলাম এটা। এরপর নিচের অংশ এটাকে আমি পুরাটা লম্বা করে টেনে দিলাম, এটাকে আমি পুরো ভিডিও পর্যন্ত টেনে দিলাম। দেওয়ার পরে এখানে আমি আবার সেকেন্ড লেয়ারটা এখানে বসাবো, যেহেতু আমি ওটাও কপি করে রাখছি। ওকে, আমি এটাকে এটাকে আমি এখানে দিয়ে দিব। বেশি নিচে গেলে আপনার ওই আইডি যে নামটা থাকে শর্ট ভিডিও সেখানে চলে যাবে। এখন এডিট, এডিটটা হয়ে গেছে কালার। ওকে, এরপর হলো লেয়ারটাকে ফুল পুরো ভিডিও পর্যন্ত নিয়ে আসা। তো আমার এতটুকু শেষ ইমেজ এডিট করা এবং টেক্সট এডিট করা। এখন আমি একটা মিউজিক অ্যাড করবো। এখানে মিউজিক, একটা মিউজিক অ্যাড করলে আমার ভিডিওটা কমপ্লিট। ওকে, এখন আমি এখানে ক্লিক করবো, করার পরে মিউজিক ক্লিক করব, করার পরে এখান থেকে সার্চ করে নিয়ে আসতে পারবেন কী ধরনের মিউজিক চান। তো আমি হিস্টোরি লিখে সার্চ করি। ফালমোরাতে কাজ করলে আপনারা খেয়াল করবেন এখানে ফ্রি এবং প্রো আছে। প্রো থাকলে আপনি ডাউনলোড করতে পারবেন না। এই যে প্রো লেখা আছে যেগুলো মিউজিকগুলো আপনারা শুনে নেবেন। তো এটা ঠিক আছে মিউজিকের জন্য। আমি এতটুকু কেটে ফেলে দেবো এটাকে। ওকে, এটা ঠিক আছে। আপনারা মিউজিকগুলোতে একটু বেটা মেরে দেবেন যাতে কপিরাইট না আসে, যদি কোনো কারণে কপিরাইট ইস্যু থাকে। তো মিউজিকটাকে আমি আর একটু লম্বা করে দিই, মিউজিকটা একটু ছোটো হয়ে গেছে, মিউজিকটাকে আমি একটু লম্বা করে দিই। হয়ে গেছে, আমার ফুল ভিডিওতে এসে গেছে। এখন আমাদের এটা রেডি, ভিডিওটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নারী ষোলোশো ছিলেন, তিনি ছিলেন সতেরো শতকের ইতালি বসবাসরত মহিলা তিনি। তো এতটুকুই একটা শর্ট ভিডিও হয়ে গেল। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।
এবং আমি এটাকে এক্সপো করে দিতেছি, এক্সপোটাও দেখে নেন আপনারা। ওকে, এক্সপো করে দিলাম। ভিডিওটা এখন আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য, ভালো থাকবেন।